মোবাইল নাম্বার নেই, পাসওয়ার্ড ভুলে গেছেন, রিকভারি জিমেল জানেন না, তবুও আপনি খুব সহজে আপনার জিমেল অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। এই ভিডিওতে আমি গুগল কমিউনিটির সঙ্গে লাইভ কথা বলে জিমেল অ্যাকাউন্ট রিকভার করে আপনাদেরকে দেখাবো, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। জিমেল অ্যাকাউন্ট লগ ইন করার সময় যে প্রবলেম হচ্ছে তার একটি স্ক্রিনশট নিতে হবে। তো এই জন্য সর্বপ্রথম আপনি প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর উপরে ডান সাইডে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার ফোনে যতগুলো জিমেল লগ ইন করা আছে সব জিমেল এখানে শো করবে। আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে গুগল লগ ইনের যে পেজটি আছে সেই পেজটি ওপেন হয়ে যাবে। তো পেজটি ওপেন হওয়ার সময় এখানে আপনার ফোনে যে লক আছে স্ক্রিনের সেই লকটি এখানে চাইবে, আপনি লকটি দিয়ে দিবেন। আমি লকটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনার যে জিমেলটি সমস্যা হয়েছে সেই জিমেলটি এখানে দিয়ে দিবেন। জিমেলটি এখানে লিখে দেওয়ার পর এখানে নিচে যে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই পেজটি লোড নেবে। লোড নেওয়ার পর আপনার কাছে এখানে পাসওয়ার্ড চাইবে। তো আপনি যদি পাসওয়ার্ড জানতেন তাহলে তো আর রিকভারি করতেন না। তো পাসওয়ার্ড যেহেতু জানেন না, তো এখানে নিচে যে ফরগট পাসওয়ার্ড লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর পেজটি আবার লোড নেবে। নেওয়ার পরে এখন এইখানে আপনার সামনে আরেকটি পেজ ওপেন হবে এবং এখানে আপনার লাস্ট যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিতে বলছে, আপনার যদি মনে থাকে। আর যদি মনে না থাকে তাহলে এখানে ট্রাই অ্যানাদার ওয়ে এটার উপরে ক্লিক করতে বলছে। তো এখানে আমরা ট্রাই অ্যানাদার ওয়ে এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এই পেজটি আবার পুনরায় লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের সামনে নতুন একটি পেজ আসবে এবং এখানে আপনার যে রিকভারি জিমেল আছে সেই রিকভারি জিমেলে একটি ওটিপি দিয়েছে, সেই ওটিপিটি এখানে দিতে বলবে। তো রিকভারি জিমেল যদি আপনি জানতেন তাহলে তো আর রিকভারি করতেন না। তো আপনি এখানে যে ট্রাই অ্যানাদার ওয়ে লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। ট্রাই অ্যানাদার ওয়ের উপরে ক্লিক করার পর এই পেজটি আবার লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে এবং এই পেজে লেখা রয়েছে could not sign you in. এখন আমাদের কাজ হলো এই পেজের একটি স্ক্রিনশট নেওয়া। তো আমি এখান থেকে এই পেজের একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন আপনি আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে যে সার্চ বক্স আছে এখানে আপনি গুগল হেল্প লিখে সার্চ করবেন। গুগল হেল্প লিখে সার্চ করার পর গুগলের যে ওয়েবসাইট আছে সেটি প্রথমে চলে আসবে, আপনি এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই পেজটি লোড নিয়ে আপনার সঙ্গে এরকমের ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের সমস্যাটা যেহেতু জিমেলে, তাই আমরা এখানে যে জিমেল লেখা রয়েছে এটার উপরে ক্লিক করে দিব।
এখন আপনার সামনে এরকমের একটি পেজ খুলে যাবে। আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, একদম নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পরে এখানে post to the help community লেখা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই পেজটি আপনার সামনে আবার লোড নেবে। লোড নেওয়ার পর নতুন একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনি আবার স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে পোস্ট এ কোশ্চিন লেখা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করে দিবেন। এখন আপনার সামনে এরকমের একটি পেজ ওপেন হবে এবং এখানে কিছু বক্স দেওয়া আছে। তো আপনি এখানে প্রথম যে বক্স আছে সেই বক্সে কি লিখবেন এবং দ্বিতীয় কি বক্স বক্সে কি লিখবেন আমি সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এই বক্সে যা যা লিখেছি আপনারা তাই তাই লিখবেন। তো আপনাদের দেখার স্বার্থে আমি এটাকে একটু জুম করে দিচ্ছি, আপনারা এটা দেখে দেখে লিখে নিতে পারেন অথবা এর একটা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। তো এতটুকু লেখা যদি হয়ে যায় তাহলে এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, মানে গ্যালারি আইকন, এই গ্যালারি আইকনের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আমরা যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেই স্ক্রিনশটটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এটা এখানে অটোমেটিক চলে আসবে। আসার পর আপনি এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে যে ক্যাটাগরি লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে দিবেন ইউজার ইন্টারফেস অ্যান্ড ভিউজ। এটা লেখার পরে আপনি এখান থেকে যে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। এখন আপনি এখান থেকে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে যাবেন। নিচে এখানে যে নেক্সট স্টেপ লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে ব্রাউজার সিলেক্ট করতে বলছে। তো আমরা যেহেতু ক্রোম ব্রাউজার দিয়ে করতেছি এই জন্য আমরা এখানে ক্রোম সিলেক্ট করে দিব এবং এখানে যে প্ল্যাটফর্ম লেখা রয়েছে এটা সিলেক্ট করে এখান থেকে আমরা অ্যান্ড্রয়েড করে দিব, যেহেতু আমরা অ্যান্ড্রয়েড দিয়ে করতেছি এই জন্য। তারপরে এখানে যে নেক্সট স্টেপ লেখা রয়েছে এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের যে কনফার্ম পোস্টটি আছে এখান থেকে আমরা পোস্টটি কনফার্ম করে দিব। দেওয়ার জন্য এখানে যে পোস্ট লেখা রয়েছে এটার উপরে ক্লিক করব। তার আগে আপনাকে শিওর হতে হবে যে আপনার ক্রোম ব্রাউজারে যে কোনো একটি জিমেল দ্বারা লগ ইন থাকতে হবে, কারণ গুগল থেকে আপনার এই জিমেলেই তারা মেল করবে, ঠিক আছে? তো যদি লগ ইন না করা থাকে আপনি আগে লগ ইন করে নেবেন। এরপর যে এখানে পোস্ট লেখা দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই পোস্টটি কনফার্ম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পোস্টটি কনফার্ম হয়ে গেছে এবং তারা আমার থেকে চব্বিশ ঘন্টার সময় নিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে গুগল আপনাকে একটি মেইল করবে, যে মেইলে আপনার সামনে এরকমের ইন্টারফেস আসবে এবং এখানে লেখা থাকবে review and protect your account. আপনি এইখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি সেট করে নেবেন, তাহলেই আপনার জিমেল অ্যাকাউন্ট রিকভার সম্পূর্ণ হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।